At the Adelaide work.
সদ্য সমাপ্ত চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যর্থতার পর আলোচনা শুরু হয়েছিল জাতীয় দল থেকে মাহমুদুল্লাহ রিয়াদের অবসর প্রসঙ্গ নিয়ে। এবার আর কাউকে ভাবনা চিন্তার সুযোগ না দিয়ে দীর্ঘ দুই দশকের আন্তর্জাতিক ক্রিকেটের সমাপ্তি ঘটালেন সাইলেন্ট কিলার খ্যাত mahmudullah riyad. বুধবার রাতে নিজের অফিসিয়াল সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে এক পোস্ট করে নিজের অবসরের বিষয়টি জানিয়েছেন এই টাইগার ক্রিকেটার। অবসর ঘোষণা সেই পোস্টে বিদায়ের বার্তায় রিয়াদ লিখেছেন, সকল প্রশংসা একমাত্র আল্লাহর ওপর। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্ত নিয়েছি। আমি আমার সমস্ত সহকর্মীদের, কোচ এবং বিশেষ করে আমার ভক্তদের ধন্যবাদ জানাতে চাই, যারা সবসময় আমাকে সমর্থন করেছেন। বিশেষ ধন্যবাদ দিতে চাই আমার মা বাবাকে, আমার শ্বশুরকে এবং আমার ভাই এমদাদুল্লাহকে, যে একজন কোচ এবং পরামর্শক হিসেবে শৈশব থেকেই আমার পাশে ছিলেন। সবশেষে আমার স্ত্রী এবং সন্তানদের জন্য কৃতজ্ঞতা, যারা ভালোমন্দ সকল সময় আমাকে সমর্থন দিয়েছেন। অসাধারণ এক ক্যারিয়ারের শেষটা মাঠ থেকে না হওয়া নিশ্চয়ই মাহমুদুল্লাহর জন্য কিছুটা আক্ষেপের। তবে সব মেনে নিয়ে এগিয়ে যেতে চান তিনি। সবকিছুর শেষটা হয়তো সুন্দর হয় না, কিন্তু আপনাকে মেনে নিতে হয় এবং এগিয়ে যেতে হয়। শান্তি, আলহামদুলিল্লাহ। আমার দল এবং বাংলাদেশ ক্রিকেটের জন্য শুভকামনা। mahmudullah অবসর ঘোষণার পর থেকে সতীর্থ ক্রিকেটার ও ভক্তদের ভালোবাসায় সিক্ত হচ্ছেন তিনি। মধ্যরাতে মাহমুদুল্লাহকে বিদায়ী বার্তা দিয়েছেন তার দীর্ঘদিনের সতীর্থ সাকিব আল হাসান। দেশের বাইরে থাকলেও এক ফেসবুক পোস্টে রিয়াদকে নিয়ে কথা বলেছেন তিনি, যেখানে তিনি উল্লেখ করেছেন রিয়াদের মতো ক্রিকেটারের সাথে খেলা এবং তার থেকে শেখার সৌভাগ্যের বিষয়। সাকিব আরও লেখেন, আল্লাহ আপনাকে এবং আপনার পরিবারকে আশীর্বাদ করুন এবং আপনার নতুন যাত্রায় আপনাকে পথ দেখান। এদিকে আরেক সতীর্থ মাশরাফি বিন মর্তুজাও রিয়াদকে নিয়ে পোস্ট করেছেন। মাহমুদুল্লাহকে নিয়ে ম্যাশ লিখেছেন, দারুণ এক আন্তর্জাতিক ক্যারিয়ারের জন্য অভিনন্দন রিয়াদ। তোমার নামের পাশে যে সংখ্যাগুলো আছে সেসবের সীমানা ছাড়িয়ে তুই আমাদের কাছে আরও অনেক উপরে। আমরা জানি দলের তোকে কতটা প্রয়োজন ছিল এবং দলের সেই চাওয়ার সঙ্গে তুই কতটা মিশে গিয়েছিলি। মাহমুদুল্লাহকে ভবিষ্যতের জন্য শুভকামনা জানিয়ে আরেক সতীর্থ তামিম লিখেছেন, বর্ণাঢ্য আন্তর্জাতিক ক্যারিয়ার শেষ করার জন্য অভিনন্দন রিয়াদ ভাই। আপনি বাংলাদেশ ক্রিকেটের অন্যতম স্তম্ভ এবং মাঠ ও মাঠের বাইরে আপনি আমাদের অনেকের অনুপ্রেরণা। আপনার সঙ্গে ড্রেসিং রুম শেয়ার করা স্মৃতিগুলো মনে পড়বে। দেশের ক্রিকেটে অবদানের জন্য আপনাকে ধন্যবাদ এবং আগামী দিনগুলোর জন্য শুভকামনা। সাইলেন্টলি কিংবা নীরবে যে বিদায় নেওয়া যায় সেটা দেখিয়ে দিলেন mahmudullah riyad. কোনো রকম আগাম ঘোষণা ছাড়াই লাল সবুজের জার্সি তুলে রাখলেন দেশের ক্রিকেটের তারকা এই ক্রিকেটার। অথচ দেশের ক্রিকেট ভক্তদের প্রত্যাশায় ছিল বাকি আরও অনেকের মতো ফেসবুকে বিদায় না হোক মাহমুদুল্লাহ রিয়াদের। সিনিয়র এই ক্রিকেটারের বিদায় হোক তারই পরিচিত কোনো মাঠে।